আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে চিনি গুঁড়া চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি বানানো একদমই ইজি, যে কেউ বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে অসম্ভব মজার। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি চিনি গুঁড়া পোলায়ের চাল নিয়েছি 1 কাপ। আপনারা চাইলে আতপ চালও নিতে পারবেন। এই চাল আমি ভালো করে ধুয়ে ফ্যানের নিচে রেখেছিলাম, একদম শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে। চালের মধ্যে অনেক ময়লা থাকে, ধুয়ে নিলেই বেশি ভালো হবে। এখন এই চালগুলো আমি ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে নেড়েচেড়ে ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি চাল। চাল দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে আমি 7-8 মিনিট ধরে হালকা আঁচে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। যখন দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখনই হয়ে যাবে। আমি আরও টেস্টি করার জন্য এর মধ্যে কাঠবাদাম আর কাজু বাদাম কয়েকটা দিয়ে দিলাম, দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারবেন। একদম মিহি করে চালের গুঁড়ার মতো গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরকম গুঁড়া করে নিতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলায় প্যানে নিয়েছি হাফ লিটার লিকুইড দুধ, আগে জাল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি চিনি 3 চামচ। দিয়ে আরেকটু নেড়েচেড়ে জাল করে নিব। নিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে আমি দিয়ে দিব চালের গুঁড়া। এক হাতে দিব আর এক হাতে নেড়েচেড়ে নিব, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। পারলে চুলাটা এই সময় অফ করে দিবেন, পরে অন করে দিবেন। এখন আমি অনবরত নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। ঘন শক্ত টাইট do তৈরি করে নিতে হবে। এরকম প্যানের গা ছেড়ে আসলে হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি মথে নেব। ভালো করে একদম মসৃণ করে মথে নিতে হবে। হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না, মথতে সুবিধা হবে। মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারেন। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি মালাইতে দিব। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 1 লিটার দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন।
নেড়েচেড়ে জাল করে আরেকটু ঘন করে নিব। এরকম ঘন হয়ে আসলে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 5 মিনিট। ঢাকনা খুলে মাঝখানে একবার নেড়ে চেড়ে দিব। মালাইটা অনেক ঘন হয়ে আসছে, তলায় লেগে যেতে পারে। আবারও ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। অনেকটাই ঘন হয়ে গেছে আর মিষ্টিও হয়ে গেছে। এখন আমি আলতু করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে আর মিষ্টিগুলো দেখতে কতটা ইয়ামি হয়েছে, একদম রসে টইটুমুর হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এত মজার হয়েছে মিষ্টিগুলো। চালের গুঁড়া যতগুলো মিষ্টি খেয়েছি সব থেকে এই মিষ্টি বেস্ট। একটা আমি দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, স্পঞ্জের মতো নরম হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আর একটা কেটে দেখাচ্ছি, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু এই মিষ্টি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।